সমস্ত পুণ্যার্থী যারা গঙ্গার ঘাট ব্যবহার করছে, আপনাদের জন্য অত্যন্ত সতর্কবার্তা, আপনাদের জন্য অত্যন্ত সতর্কবার্তা, আপনারা অত্যন্ত সতর্কভাবে গঙ্গার সিঁড়িগুলো ব্যবহার করবেন। বিগত 7 দিন ধরে বৃষ্টি থাকার জন্য গঙ্গার ঘাটের সিঁড়িগুলো অত্যন্ত পিচ্ছিল অবস্থায় রয়েছে। তাই আপনারা যখনই গঙ্গার ঘাটে যাবেন অত্যন্ত সতর্কভাবে থাকবেন, অত্যন্ত সতর্কতার সাথে গঙ্গার ঘাটের সিঁড়িগুলো ব্যবহার করবেন।
বন্ধ করো।